সেনাপ্রধান বলছে হাসিনা না করছে, হাসিনারে বলছে যে আপনার করলেন না, বলছে সেনাপ্রধান এটা রাজি হয় নাই। হ্যাঁ, অনেক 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 কেউ নানা ধরনের বিভিন্ন বিভিন্ন ইস্যুতে একজন একজনের প্রেক্ষাপটটা এক এক রকম, কেউ না কেউ কোনোভাবে সরকারের দ্বারা নির্যাতিত।
হ্যাঁ, তাদের মধ্যে পিনাকী ভট্টাচার্য বা ইলিয়াস হোসাইন, তাদের নিয়ে আপনার মন্তব্য কি?
হ্যাঁ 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 না, প্রত্যেকে যার যার জায়গা থেকে তাদের চিন্তা যেরকম সেই চিন্তা অনুযায়ী তারা কাজ করতেছে। এবং তাদের যদি তাদের উদ্দেশ্য তো আমি বলতে পারবো না, তাদের যদি দেশের মঙ্গলের জন্য তারা এই কাজগুলো করে অবশ্যই আল্লাহ মানে এটার ফয়সালা মানে ফয়সালা দিবেন, তাদের জন্য এটার জাযাও পাবেন। আসলে এরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যার যার কনসেপ্ট থেকে এই বিষয়গুলো উত্থাপন করতেছে। এখন এটা তো আমি মনে করি বাংলাদেশে এখন একটা এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, বা রাজনৈতিক দলগুলো তো একটা চেষ্টা করছে মানে দীর্ঘ পনেরো বছর, কিন্তু সেই চেষ্টা তারা তারাও চূড়ান্ত চেষ্টা করছে, কিন্তু যে কারণে চেষ্টাগুলো সফল হয় নাই। ছাত্র জনতার একটা বিকল্প প্ল্যাটফর্ম থেকে এই চেষ্টাটা সফল হয়েছে, সবার সহযোগিতা লাগছে, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে সাইড থেকে, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু সামনে ছিল ছাত্র জনতা এবং তাদের দেখে বাংলাদেশের মানুষ রাজপথে নামছে, তাদের আহ্বানে আস্থা, আরও রাজনৈতিক দলগুলোর আহ্বানে বাংলাদেশের মানুষ কিন্তু এইভাবে গত পনেরো বছরে নামে নাই। সব দলগুলো মিলে ঐক্যজোট হয়ে আহ্বান করছে, হরতাল দিছে, কর্মসূচি দিছে, অসহযোগ দিছে। দুই হাজার পনেরো সালে আমরা দিচ্ছি অসহযোগ, দুই হাজার চব্বিশ সালে অসহযোগ, কিন্তু ওইভাবে মানুষ এঙ্গেজ হয় নাই, মানুষ মানুষকে সম্পৃক্ত করা সম্ভব হয় নাই, মানুষ সম্পৃক্ত হয় নাই, যেটাই বলি আমরা। কিন্তু এই ছাত্রদের ডাকে আহ্বানে, তরুণদের আহ্বানে মানুষ কিন্তু রাস্তা নেমে আসছে, মানুষ জীবন দিতে আসছে। আপনি দেখবেন যে ওই স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশ দেখাইতেছিল একটা ভিডিও, তো সবাই দেখছে, এটা তো ভাইরাল, যে একজন মারলে আরো তিনজন আসে, একটা মরে লাশ একটা যায় তিনজন আয়। তো এটা তো মানুষ জীবন দিতে আসছে, মানে জীবন দেওয়া হলো দেশকে রক্ষা করতে আসছে। মানে এই রক্তের বিনিময়ে যে আমরা যে একটা বাংলাদেশ পাইছি, আমার মনে হয় কোনো এক্সট্রিম বিতর্কে কারো না গিয়া এই বাংলাদেশটা কিভাবে মানে এই এই বিপ্লবের যাতে কিভাবে সফল হয়, বাংলাদেশে যাতে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, ভবিষ্যতে যাতে এরকম কোনো ফেসিবাদ প্রতিষ্ঠা না করতে পারে কেউ, সেই দিকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করা এবং এটার জন্য জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমরা ওই যে বললাম উনিশশো বিরানব্বই সালে মানে পরাজিত শক্তি বলি আর ইন্ডিয়া বলি, তারা জাতিকে ডিভাইডেড করছে। এখনও এই শক্তি যে আবার আমাদেরকে ডিভাইডেড করার চক্রান্তের মধ্যে নাই, বা বিভিন্ন ইস্যুতে বিভিন্ন ইয়ে দিয়ে ডিভাইডেড করার চক্রান্তের মধ্যে, এটা তো এটা তো কি বলবো না, মানে বলার সুযোগ না যে তারা আমাদের পক্ষে নাই, তারা এইসব ষড়যন্ত্রের মধ্যে নাই, কিন্তু তারা তাদের ষড়যন্ত্র চাবে তারা আমাদেরকে ডিভাইডেড কইরা একটা বিতর্ক সৃষ্টি কইরা মানে এই গভর্নমেন্ট বলেন বাংলাদেশ গভর্নমেন্ট না পুরো বাংলাদেশটাকে ফেল করে দিতে। বাংলাদেশ ফেল করা মানে তারা তাদের জন্য বাংলাদেশটা উন্মুক্ত হওয়া ভারতের জন্য। তো এই এই চক্রান্ত উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ছিল, আমি উনিশশো একাত্তর সাল আমি বলবো না, উনিশশো সাতচল্লিশ আমাদের মূল স্বাধীনতা হলো উনিশশো সাতচল্লিশ সাল। আমাদেরকে মনে রাখতে হবে উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতাটা কেন হয়েছিল। যদি সাতচল্লিশ সাল না হইতো আজকের বাংলাদেশ হইতো না, সাতচল্লিশ সাল না হইলে আমরা আজকে কাশ্মীর হইতাম, আমরা আজকে হায়দ্রাবাদ হইতাম, বুঝতে পারছেন? সাতচল্লিশ সালের স্বাধীনতার কারণেই আমরা আজকে বাংলাদেশ। তো সাতচল্লিশ সাতচল্লিশ সাল আমাদের পূর্বপুরুষরা কেন চাইছিল? চাইছিল যে ভারতের চাণক্যদের হিন্দুত্ববাদের যে আধিপত্যবাদ, তাদের যে আদি বাংলাদেশের মুসলমান বা এই অঞ্চলের মুসলমানদের উপর তাদের যে একটা খবরদারি আধিপত্য, এই খবরদারি থেকে মুক্ত হওয়া, এটা ছিল মূল টার্গেট। শোষণ মুক্ত হওয়া, হিন্দুত্ববাদ থেকে হিন্দুত্ববাদের শোষণ থেকে মুক্ত হওয়া। আমাদেরকে লেখাপড়ার পিছায় রাখা হয়েছিল। বাংলাদেশের কোনো স্কুল কলেজ বিশ্ব বিশ্ববিদ্যালয় যখন তৈরি করে রবীন্দ্রনাথ ঠাকুররা বিরোধিতা করছিল যেখানে বিশ্ববিদ্যালয়ের দরকার নাই, এটা চাষাবাসা। তো আমাদেরকে এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা। এই স্বাধীনতাটাকে যারা না বুঝবে তারা বাংলাদেশ বুঝবে না, তারাই মানে মানে ক্ষুদ্রই শুনিয়া লাভ হলে। আমাদের ওই বাংলাদেশটাকে বুঝতে হবে এবং আমাদের এই ভূখণ্ডটা বুঝতে হবে যে এই ভূখণ্ডটা শোষণ মুক্তির জন্য এই ভূখণ্ডটা তৈরি হয়েছে। মানে জালিমের বা হিন্দুত্ববাদের বা জমিদারদের শোষণ থেকে মুক্তির জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই কইরা এই ভূখণ্ডটাকে স্বাধীন করছে, পাকিস্তান তৈরি করছিল। পাকিস্তান তৈরিতে কোনো শুধু মুসলমান না, নিম্নবর্ণের হিন্দুরা পাকিস্তানের পক্ষে ভোটাভুটি হয়েছে বিভিন্ন জায়গায়, পাকিস্তান হবে না ইন্ডিয়া থাকবে। তখন কিন্তু পাকিস্তানের পক্ষে হিন্দুরাও ভোট দিছে, নিম্নবর্ণের হিন্দুরা যারা নির্যাতিত ছিল ব্রাহ্মণদের দ্বারা। তো বুঝতে হবে যে আমরা শোষণ মুক্তির জন্য এটা হয়েছিল। কাদের শোষণ মুক্ত? ওই যে ব্রাহ্মণ্যবাদের, চাণক্যদের শোষণ থেকে মুক্তির জন্য। তারা তো ওই সাতচল্লিশ সালের পর থেকে প্রতিশোধের জন্য আছে, তারা তারা চায় যে এটাকে আমাদের আমাদের অন্তর্ভুক্ত থাকুক, তারা এখনও চাবে, এখনও চায়। সুতরাং এই জন্যই তারা ডিভাইডেড করার চেষ্টা করবে। আমরা আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের যারা আমরা যেন তাদের কারো পাতা ফাঁদে পা না দেয়। তো এখন যে বিতর্কটা, আমি মনে এই যে ষড়যন্ত্রের অংশ না, এটা বলা খুব মুশকিল। আমি কিছু মনে করি না, আমি মনে করি যে সবার সতর্ক থাকা উচিত, সবার একটু এই ব্যাপারে সতর্কতার সাথে মানে মন্তব্য করা উচিত এবং বাংলাদেশের মানুষ যাতে ঐক্যবদ্ধ থাকে।
আচ্ছা,
এই সরকার যদি খারাপ করে, হ্যাঁ খারাপটা বলতে হবে, এই সরকার যদি ভালো করে, খারাপটা বইলে বলতে হবে যে সে এটা কী করলে ভালো হইতো। যেহেতু একটা গণতান্ত্রিক মানে ভোটের মাধ্যমে সরকার না না হইলেও একটা গণ অভ্যুত্থানের সরকার, এই গণ অভ্যুত্থানে ভোটে তো শুধু আঠারো বছরের বাচ্চা কাচ্চারা, আঠারো বছরের উপরে লোকরা ভোট দেয়, আর এখানে তো বাচ্চারাও শহীদ হয়েছে, অনেক বাচ্চাও শহীদ হয়েছে। এটা তো আমি মনে করি ভোটের চেয়েও বেশি গণতান্ত্রিক এই সরকার, কারণ এখানে সর্ব বয়সের মানুষ এটা এই গণ এই হাসিনাকে তাড়ানোর পক্ষে অংশ নিছে এবং এই আন্দোলনের ফলে এই সরকার গঠিত হয়েছে। সুতরাং এটা ভোট শুধু আঠারো বছরের উপরের মানুষের ভোট, এই এদের পক্ষে, এই বিপ্লবের পক্ষে ভোট হয়েছে একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, আপামর জনসাধারণের ভোট, ভোট গণতান্ত্রিক। এটা আমি মনে করি ভোটের গণতন্ত্র হচ্ছে এটা বড় গণতন্ত্র। গণতন্ত্র শুধু ভোট যদি ধরি, তো গণতন্ত্র তো অনেক বিশাল বিষয়, যদি নির্বাচিত বলতে যদি ভোট ধরি তাহলে আমি মনে হয় ভোটের চেহারা বেশি শক্তিশালী, এদের জনমত এদের পক্ষে বেশি।
বিডিআর বিদ্রোহ নিয়ে কি আপনি কোনো চিন্তা করেননি বা করবেন কিনা সামনে?
হ্যাঁ করছে। বিডিআর বিদ্রোহ নিয়ে তো আমাদের অনেক ওই সময় আমরা অনেক রিপোর্ট টিপোর্ট করছি, এবং বিডিআর বিদ্রোহ যে একটা মানে ভারতের আগ্রাসনের অংশ ছিল এবং বাংলাদেশের প্রথম আঘাত ছিল এবং এই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার যে একটা মানে ইয়ে ছিল এবং তাদের যে একটা দীর্ঘদিনের প্রতিশোধ নেওয়ার প্রচেষ্টা অপচেষ্টা ছিল, এটা তারা সফল হয়েছিল বিডিআর বিদ্রোহে। এটা আমি ওই যে বিডিআর বিদ্রোহের পরপরই আমি আমি পুরো বর্ডার মানে ইয়ে করে আমাদের একটা সিরিজ রিপোর্ট করছিলাম, আঠারো পর্বের সিরিজ আমাদের। আর এটা এরপরে আমার একটা বইও লিখছি, এটা কাটাতার অবরুদ্ধ বাংলাদেশ। তো ওইখানে আমি এগুলো কিন্তু উল্লেখ করছি বিডিআর বিদ্রোহটা আসলে কেন না, এটা তো শেষ না, এটা তো শেষ না, এটা আসলে অনেক কিছু আছে, অনেক কিছু খোঁজার আছে এখানে।
মানে
এটা বিদ্রোহ না, বিদ্রোহ হইলে তো মানে এইভাবে একটা বাহিনী নিজের বাহিনীর সদস্যদেরকে অফিসারদেরকে মারে না। বিদ্রোহ করতে একটা দাবি দাওয়া করতে পারে, এটা ওই যে সচিবালয় দেখবেন কর্মচারীরা বিদ্রোহ করে কদিন পর পরে এ করে, এরা তো মাইরে ফেলায় না গিয়ে অফিসারদের। এখানে কিন্তু একতরফাভাবে মাইরে ফেলানো হয়েছে, মানে শুধু আর্মি খোঁজা হয়েছে, আর্মি অফিসারদের খোঁজা হয়েছে, আর মানে হত্যা করা হয়েছে। ওই দিনে যারা ছিল ভিতরে, যারা আর্মি অফিসারদের বর্ণনা, শুধু আর্মি অফিসার খোঁজা হয়েছে আর মারা হয়েছে, যেখানে পাইছে সেখানে মারছে। তো এটা তো বিদ্রোহ না, এটা কোনো খুবও না, এটা খুবটা হ্যাঁ যদি কিছু লোক উস্কায় থাকে, কিছু বিডের জোয়ান উস্কায় থাকে, এটা উস্কানটা ছিল সেনাবাহিনীকে মাইরে ফেলা। আমরা যখন এখানে একটা জিনিস আমি এড করি, ওই যে বিটিআর যে যে চিফের যে ছেলে, এই যে শাকিল, শাকিলের যে ছেলে রাকিন একটা ইন্টারভিউ দিয়েছিল আমার লন্ডনে, ওইখানে ইন্টারভিউ স্পষ্ট সে বলা আছে এই বিদ্রোহের পরে, মানে বিদ্রোহ সরি এই হত্যাকাণ্ডের পরে সে শেখ হাসিনার সাথে দেখা করছে, সে তখন ছোটো শিশু, এবং সে তার সেনাপ্রধানের সাথে দেখা করছে।
শাকিল,
সেনাপ্রধান সে জিজ্ঞেস যে সেনাপ্রধান জিজ্ঞেস আপনারা আর্মি ডিপ্লয় করে এটা করলেন না কেন? সেনাপ্রধান বলছে হাসিনা না করছে, হাসিনারে বলছে যে আপনার করলেন না, বলছে সেনাপ্রধান এটা রাজি হয় নাই। এটা তার ইন্টারভিউ আমার ছাপা হয়েছে আমার আমার দেশে তখন। তো এই যে বিষয়গুলা, তো এই বিষয়গুলোর মধ্যে অনেক কিন্তু মানে ইয়ে আছে।
কিন্তু এখন তো শেখ হাসিনা নাই, তাহলে এই সরকার কেন চাচ্ছে না আসলে আপনার কি মনে হয়?
এই সরকার আসলে কেন চাচ্ছে না এটা বোঝা মুশকিল, এটা খুঁজতে হবে আসলে কোনো একটা কর্নার থেকে সরকারকে করা হয়েছে কিনা।